খাজাগুলো একবার দেখিয়ে দেব যে কতটা সুন্দর লোভনীয় হয়েছে। বন্ধুরা, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করিও, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। খুবই ভালো লাগবে, মনে হবে যেন কত আমি পুরী থেকে নিয়ে এসেছি। আর এইভাবে বানিয়ে আমি আমার কুটুমদেরকে, আমার আত্মীয় স্বজনকে সকলকেই দেব, আপনারাও দেবেন। আর এইভাবে বানিয়ে ফেলার জন্য অনুরোধ রইল, খুবই ভালো লাগবে।
নমস্কার বন্ধুরা, শ্যামলী ব্লকে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি প্রথমে এই গাছগুলোকে বাগিয়ে নেব। একটা খুব সুন্দর তুলসী চারা হয়েছে এখানে, আর এখানেও খুব ছোট ছোট এই যে তুলসী চারাগুলো একটু বাগাতে হবে। চৈত বৈশাখ মাসে জলের অভাবে মরে যায়, তাই এতে ভালো করে জল দিতে হবে, এই ঘাসগুলো পরিষ্কার করে নিতে হবে। তা হচ্ছে যে খুব অল্প সময়ের মধ্যে খাজা বানিয়ে দেখাবো। সবাই তো পুরীতে যায়, পুরীর অপেক্ষা করে যে পুরীর খাজা খুবই খেতে ভালো হয়, আর দীঘা থেকেও আনলে সবাই অপেক্ষা করে। তা আজ আমি বাড়িতে বানিয়ে সকলকেই দেব, পুরীর অপেক্ষায় থাকবো না, ব্যাগ ভারী হবে। তা পুরো ভিডিওটা দেখবে, দেখার জন্য অনুরোধ রইল।
প্রথমে আমি শিরা বানানোর জন্য এখানে একটি পাত্র বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দেব এক গ্লাস জল আর দিয়ে দেব দুশো গ্রামের মতো চিনি। খাজার এই শিরাটা আমি এখন সাত আট মিনিট ভালো করে জালটা দেব, যতক্ষণ না হচ্ছে সেই মতোই জালটা দিয়ে দেব। এখন আমি ফুটতে দিলাম। শিরাটা ফুটে উঠেছে, আমি একটা লেবু কেটে নেব। শিরাটা মোটা হয়ে গেছে, এবারে দিয়ে দেব এলাচ। এলাচটা দিয়ে দিয়েছি, আমি শিরাটা একটু দেখিয়ে দেব কতটা মোটা হয়েছে। আর একটু হবে, আর একটু আঠালো করতে হবে। এবারে শিরাটা কতটা মোটা হয়েছে আমি দেখিয়ে দেব। এই পিছন থেকে আমি নেব, ঠিক এই রকমটাই মোটাটা হবে। হয়ে গেছে, এবারে লেবুটা দিয়ে দেব। লেবু দিয়ে দিয়েছি, এবারে আমি গ্যাসের জালটাকে অফ করে দেব। এবারে নিয়ে নেব আটা। দুশো গ্রাম আটা নিয়েছি, আটাটা চেলে পরিষ্কার করে নিয়েছি। আর দিয়ে দেব বেকিং পাউডার, হাফ চামচ বেকিং পাউডার দিচ্ছি। এবারে দিয়ে দেব তেল।
তেল দিয়ে এইভাবে মাখাতে থাকবো। এইভাবে ভালো করে মাখালে গজাটা বেশ ভালোই হবে। দিয়ে দেব একদম অল্প পরিমাণে লবণ, খুব অল্প করে দিয়েছি। আর এই আটাটাকে এইভাবে যত মাখানো হবে খাজাটা কিন্তু খুবই ভালো হবে, খাস্তা হবে। দেখিয়ে দেব মুঠোটা ঠিক এইভাবে হতে হবে, তবেই বুঝতে পারবে যে বেশ ভালোভাবে এবার হয়ে গেছে, আর লাগবে না। একটু যখনই তেলটা বেশি ময়নটা দিই না, তখনই খাজাটা খেতে খুবই ভালো হয়। এবারে এতে আমি জল দিয়ে ডোটা একটা মাখিয়ে নেব। এবার এতে দিয়ে দেব জল। জলটা অল্প অল্প করে দিতে হবে। এইভাবে মাখিয়ে নেব অল্প অল্প করে জল দিয়ে। বন্ধুরা, ভিডিওটা খুবই ভালো লাগবে। আর এইভাবে বানালে আমি যখন কোথাও যাই বেড়াতে, মনে হয় যে কুটুমদেরকে কি দেব বা আমার আত্মীয় স্বজন যারাই থাকুক বাড়ির, তা এইভাবে বাড়িতে কিছু জিনিস বানিয়ে নিলে না খুবই ভালো হয়। আর এই খাজা তো বাইরে বেড়াতে গেলে, বিশেষ করে পুরী, খুবই সবাইয়ের পছন্দ যে পুরীর গজা বা খাজা খুবই পছন্দ। ওখানে খুব নরম হয়, বাড়িতেও বানিয়ে নিলে খুবই নরম হবে। যেভাবে বানাচ্ছি ঠিক এইভাবেই বানাতে হবে। জলটা অল্প অল্প করেই দেব। একটা বেশ ভালো করে ডো তৈরি করে নিয়েছি। এবার ডোটা পাঁচ সাত মিনিট রেস্টে রেখে দেব। এই যে অল্প পরিমাণে তেল নিয়েছি, সাদা তেল, এতে দিয়ে দেব অল্প পরিমাণে ময়দা। এটা একটু ভালো করে এইভাবে মাখিয়ে নেব। আটাটাকে একটু লম্বা করে নিয়েছি, এবার ছোট ছোট করে লিচি করে নেব। এগুলো গোল করে নেব। এবার একটু ময়দা ছড়িয়ে নেব, নিয়ে আর এইভাবে বেলে নেব। রুটির মতো পাতলা করে বেলে নেব। এইভাবে সবগুলোকেই বেলে নেব। এক এক করে সবগুলোই বেলা হয়ে গেছে, দেখিয়ে দেব আমি। আর জড়িয়ে যাবে না, যেহেতু অনেকটাই ময়ন দেওয়া আছে। এইভাবে সবগুলোইকেই আমি এখানে রেডি করে নিয়েছি। এবারে আমি এতে যে তেল আর ময়দা রেডি করা ছিল এতে আমি দিয়ে দিচ্ছি।
একইভাবে সবগুলোতেই দেব। এইভাবে আমি তিনটে দিয়ে নিয়েছি। এবার দিয়ে এর ওপরও একটু দিয়ে দেব। তাতে করে পাটটা যে ভেতরে পাটটা কিন্তু খুবই ভালো হবে। এইভাবে একটু চেপে চেপে কিন্তু গোলটা যে করব, ঠিক এইভাবে আমি গোলটা করে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা যে গোলটা ঠিক এইভাবে করতে হবে। আর এখানটা আমি একটু জল হাত করে নেব। এই যে এখানটা একটু জল হাত করে নিলে এইটার খুলে যাবে না। এখন এইভাবে ঠিক করে নিয়েছি। আবারও ওইটা হয়ে গেছে, আবারও একটা সেট এইভাবে দিয়ে নেব। আবারও এইভাবে আবারও পরপর করে ঠিক মুড়ে নেব। এটা পাঁচটা দিয়েছি রুটির আকার, পাঁচটা দিয়ে এইভাবে ঠিক মুড়ে নেব। মুড়ে নিয়েছি। আর শেষের দিকটা যদি মনে হয় খুলে যাবে, একটু হালকা জল হাত করে এইভাবে দিয়ে নিলে কিন্তু আর একটুকু খুলবে না। পুরো গোল করে নিয়েছি। এবারে ছুরির সাহায্যে কেটে নেব, এক এক করে ছুরি দিয়ে কেটে নেব। কাটা হয়ে গেল। আর কাটাটাও দেখাবো যে ভেতরটা লেয়ারটা খুব সুন্দর হয়েছে। এবার আমি বেলতে থাকবো, প্রত্যেকটাই বেলে নেব। সব রেডি, এবার বেলবো। এবারে আমি গজার শেপটা দিয়ে নেব। প্রথম একটু হাতে করে এইভাবে চেপে নেব, এবার বেলতে থাকবো। এইভাবে ঠিক বেলে নেব। ঠিক এইভাবে প্রত্যেকটা বেলে নেব।
হাতে করে প্রথমে একটু চেপে চেপে এইভাবে নেব। আর লম্বাটা খুব বেশি বড় ছোট এটা যে যার পছন্দ অনুযায়ী দিলেই হবে। এইভাবে ঠিক বেলে নেব। হাতে করে শেপটাকে ঠিক এইভাবে দিয়ে নিলে না খুব ভালো হয়। হাতে করে একটু এই যে চেপে চেপে, তাতে করে খুব ভালো হবে। ভালো করে একটু দেখিয়ে দিচ্ছি, তাহলে আর বুঝতে অসুবিধা হবে না। পুরো শেপটা দিয়ে নিয়েছি, সমস্ত বেলে নিয়েছি। এবার একটি আমি কড়া চাপিয়ে দেব। কড়ার তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি এক এক করে দিয়ে নেব। খুব একটা কড়ার তেল গরম করতে হবে না, একটু কম আঁচেতেই ভাজতে হবে। এইভাবে করে সবগুলোই দিয়ে নেব। একসঙ্গে সবগুলো দেওয়া যাবে না, তা পরপর করে দেব। এবারে খাজাগুলো ভাজা হয়ে গেছে, আমি এক এক করে তুলে নেব। এইভাবে তেলটা ঝারিয়ে তুলে নেব। দেখতেও কতটা সুন্দর হয়েছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। এইভাবে আমি এক এক করে তুলে নেব ডিশে। পুরো একদম দোকানের মতো হয়েছে। দেখাবো একবার, দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। তা আবারও একবার দিয়ে দেব কড়াই। এইভাবে সবগুলোই ভেজে নেব।
এবারে এই খাজাগুলো আমি এই রসটার মধ্যে এক এক করে ডুবিয়ে নেব। একটু দেখিয়ে দিই ঘুরিয়ে ফিরিয়ে কতটা সুন্দর হয়েছে দেখতে। এইভাবে আমি একটু নাড়াচাড়া করে তুলে রেখে দেব। মিষ্টির রসটা কিন্তু একটু ঠান্ডাটা করে নিতে হয়, করে নিয়েছি। এইভাবে আমি তুলে নেব। এবারে রস থেকে এক এক করে এইভাবে তুলে নেব।
দেখতে কতটা সুন্দর হয়েছে, কোনো অসুবিধে নেই, বাড়িতে এইভাবে ঠিক বানিয়ে নেবে। খুব তাড়াতাড়ি খুব কম খরচের মধ্যে বানানো যায়, খুব তাড়াতাড়ি একদম হয়ে যাবে। আবারও যেগুলো আছে এইভাবে এই রসটাতে আমি ডুবিয়ে নেব।